মোর বাড়ির আঙ্গিনাত মুই একনা মাটি কাটি নেওছু। মাটি কাটিয়ে এটে ইট দিয়ে মুই চাইরো পাশে গাতার মতো করি নিয়ে একটা হাউস বানাওছু। হ্যাঁ, হাউস বানাইয়া এটে মুই একটা পলিথিন দেম, পলিথিন দিয়া ওটে পানি দেম, পানি দিয়ে মানে একটা হাউজের মতো করিম। তোরা একনা পরে টের পাইবেন এলা মুই আসলে কি করবার চাওছু।
আব্বু, তোমার জামা কই?
ইটগুলা সাইড করি দেওয়া শেষ। এখন মুই এই যে পলিথিন দেম, পলিথিন দেওয়ার পরে এই মোর বেটা সহ পানি নিয়ে আসনু, পানি ঢালি দেনু। এখন মেলাগুলা পানি বালতি দেখুছু, মুই তো ভাবছু দুই বালতি দিলে হইবে এলা, এলা দেখুছু যে না, হচ্ছে না, তিন চার বালতি দিনু, কোনো কামে কামবা হচ্ছে না, পানি কেমবা নিচতে পড়ি আছে। চারটা গাপ্পি মাছ আর দুইটা মলি মাছ নিয়ে আসনু। এই মাছ নিয়ে আসার পিছনত একটা কাহিনী আছে। গতকাল মুই বেলালক নিয়ে এখানে বাজার যাওছু। বাজার যাওয়ার সময় ওই একটা দোকান আছে, একুরিয়াম না কি কয়, মাছ টাছ রাখে। এই দোকানত ফির মাছগুলা দেখিয়ে ওই দৌড়ি যায় খেলছে, মাছ দিয়ে খেলছে, আরো অনেক কিছু আছে সেগুলা দিয়ে খেলছে, খেলছে। মাছটা ফির দিয়ে ওই কেমন বেশি খেলাখেলি করেছে, নাড়ানাড়ি করেছে। মুই ফির ভাবনু কি, তাহলে ওকে একটা দুইটা মাছ কিনি দেই বেলা। তা আমার এটে ফির এমন দাম, ওরে বাবা, হাতে দেওয়া যায় না। ওই জন্য ফির রংপুর যায় এই মাছগুলো নিয়ে আসছু।